মোর বাল কাটিম। ফাঁক চলি চাংড়া।
তো হ্যালো বন্ধুরা, welcome to my new video. আজকেও সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করতেছিলাম, তো মা বলতেছে কি কাজ করতে হবে, তো ধান কাটার জন্য রেডি হইলাম। তো বেরিয়ে পড়লাম ধান কাটার উদ্দেশ্যে। আর আমাদের বাড়ির পাশেই জমিটা, চলো দেখাচ্ছি তোমাকে জমিটা। এখানে আইসে দেখি আমার যে দাদিমা, সে অনেক আগে আসছে, সকালবেলায় আসছে। আর যে রৌদ্র পড়ছে, কোনো কিছু করার নেই, এখানে ধান কাটতে হবে। আর দাদিমাকেও দেখো। নানি, কতগুলো জমি আছে আর আমার?
এইখান কাটলে না।
1 বিঘের মতো জমি কাটলে শেষ না? তারপর শুরু করলাম ধান কাটা, চলো দেখো। তো বন্ধুরা, ইতিমধ্যে আমার ভাই চলে আসছে। এখন ভাই আমি মিলে কাটবো। একটুখানি কাটলাম, তো অনেক রৌদ্র, একটু ছায়ার মধ্যে গেছিলাম রেস্ট নিতে। তো এখন আমার ভাই আসলো, তো ভাইয়ের সঙ্গে ভাই আমি কাটবো। চলো দেখো আমার ভাই কাট, ভিডিও বানাই লাগছে রে।
দুইখান মুই তাড়াতাড়ি কাটি। আরে আয় না।
কাট না রে ভাই অল্প।
মোর বাল কাটিম। ফাঁক চলি চাংড়া। ও দুইখান মুই ভাগ করি দিম। আমাদের।
মুই যে এতক্ষণ থাকি এতক্ষণ কাটলুম, মুই একবার কছু?
তুই তো ফোন করং রে।
কি করবো? ভাগ করবো?
তুই এখান কাট, মুই এখান কাটিম।
কোনখান তুই কাটবো?
আর মুই এইখান কাটিম, তুই এইখান কাটবো।
তুই ছোট খান, ছোট খান তুই কাটবো।
আরে বন্ধ করলু রে ভিডিও, মোর বাল তাড়াতাড়ি ভিডিও করি লিখছে। মুই মাক ফোন করং রে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, না করিস, না করিস। তো বন্ধুরা, ধান কাটাকাটি শেষ। তো বাড়ির পাশেই একটা গাছ ছিল, তাল গাছ। তো ভাই বলতেছে নাকি তাল খাবে, তো চড়ে পড়লাম গাছের মধ্যে। গাইস, আমি কি গাছে উঠতেছি না অন্য কিছু করতেছি, কমেন্ট করো। উরে আল্লাহ, কি শক্ত। আরে তাল গাছের এভরিথিং জিনিস এত শক্ত রে ভাই।
গাইস, সেই শক্ত।
তো বন্ধুরা, যতটা সহজ ভাবছিলাম তাল পাড়া, অতটা সহজ না। তালের যে বনটা এতটা শক্ত, বলার মুশকিল।
কাশি উপরে তুই।
আচ্ছা, একটা বাঁশ ধরি এসো।
ওই, ওই, কাল্লায় টাল্লায় পড়বি রে।
তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসে দেখি গাড়িটা নোংরা হয়ে গেছে, এটা আবার সাফ করতে লাগবে। তো আমি গাড়ি সাফ করি ততক্ষণে, আর এইখানে ব্লগটা আমি অফ করতেছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে like, comment, share করে দেবেন। টাটা।